আগে চাইতে হবে তারপরে পাবে, ঠিক আছে? আজকে বাচ্চাও যদি না কাঁদে তার মা কোনোদিন তাকে দুধ দেয় না।
Yes.
যখন কাঁদে মনে হয় বাচ্চার খিদে পেয়েছে, এবার দুধ খাওয়ায়। যতক্ষণ কাঁদে না কিছুই বলেন না, তার মানে খিদে পায়নি। তাহলে আমাদের মা বাবা তো উপরে আছে, তাই না? গড আছে তো, তার কাছে চাইতে হবে। কিন্তু আমরা চাইতেই লজ্জা পাই যদি না দেয়। আজকে যেগুলো শেখাচ্ছি আশা করি এর আগে কোনোদিন এইভাবে কেউ বলে দেয়নি। এইসব ট্রেনিং হলে আপনাদের হাজার টাকা ফি দিয়ে ঢুকতে হবে, কিন্তু ইএলএসই সম্ভব। ট্রেনিং শেখা যায়, জীবনে অনেক কিছু শেখা যায়, তাই না? তো ড্রেস কোড মেনটেন হবে তো নাকি?
Yes.
গরম হচ্ছে কি বুঝলাম না।
যখন আসি তখন তো গরম হয়েছে, চলে আসি।
যখন আসবেন তখন পড়বেন, এখানে এসে পড়বেন। আমি তো গাড়িতে পড়িনি, এখানে এসে পড়ছি।
Yes, sir, হবে নেক্সট।
আর পৃথিবীতে যত ব্যবসা এসছে না, সব কপি পেস্ট করে এসছে, জানেন? একজনা মুদিখানার ব্যবসা করেছে, আর একজনা ওই দেখে করেছে, নিজের থেকে কোনো আইডিয়া নেই। কপি পেস্ট করা ব্যবসা কিন্তু অনেক বড় হওয়া যায়। কারণ আপনি দেখছেন আপনার পাশের দোকানদার একটা দোকান করে ভালো ধনী হচ্ছে আস্তে আস্তে, আপনি কি করলেন তার দিকে আপনি খুলে দিলেন হয়তো। তো এটা কিন্তু ভালো যুক্তি, কপি পেস্ট করেন। কপি পেস্ট কি, আমরা যে ভিডিওগুলো ছাড়ি, আমাদের বিভিন্ন জায়গাতে যে লোকগুলো আসে, আপনি ভিডিও দেখে আসছেন তো শিওর? তাহলে আপনারা কি কোনো ভিডিও বানাচ্ছেন? যদি না পারেন আপনাদের কোনো দোষ নেই, আমাদের ভিডিওগুলো তো যায়, সেইগুলো যদি একটু শেয়ার করেন তাহলে ক্ষতি, যদি কারো ক্ষতি হয় করবেন না, ঠিক আছে? যদি আপনারা নিজে না না বানাতে পারেন তাহলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। যাদেরকে জয়েনিং করাতে চান একবার পাঠাবেন, দুবার পাঠাবেন, তিনবার পাঠাবেন, আপনার বাড়ি চলে আসবে। যদি না আসে তখন বলবেন। আজকে আমি যখন প্রথম যখন কোম্পানি খুলি, যেসব ভদ্রলোকের বাড়ি গিয়েছিলাম তাদের নাম্বারটা নিয়ে রেখেছিলাম, তারপরে করিনি, অনেক কথা বলার পরে করিনি, কিন্তু ওই নাম্বারটা নিয়ে আমার কাজ হয়েছে। ওদের নিয়ে একটা গ্রুপ খুলি, গ্রুপ খুলে আমরা যে ভিডিওগুলো এখানে করি পার্ট টু পার্ট ওদের পাঠাই। পাঠাতে পাঠাতে এর এর আগের দিন আমাদের অফিসে এসে একজন হাজির, ফোন না করি এসেই বলছে এই নাও টাকা, জয়েনিং করো। বলছে কি সে মোবিলে নেই এলএসে? বলছি এলএসে, আর আমি ধৈর্য রাখতে পারছি না। তো কিছুই কোনো প্রোগ্রাম শুনিনি, সুস্মিতা ম্যাডামের কাছে টাকা দিয়ে চলে গেছে, ওটা কো নেয়নি, ঠিক আছে? পরে ফোন করে করে জয়েনিং করালাম, ঠিক আছে? তো সে আজকে আসেনি, যাই হোক ব্যবসা করে একটা। তো এই হচ্ছে ব্যাপার, ওর একটা গুণ আলাদা, যখন দেখবে না এরকম হচ্ছে, ইনকাম পাচ্ছে, এত লোক লোক আসছে, ও এমনি চলে আসবে। তো কিছু না পারেন কপি পেস্ট করুন, লোকের মাথা খাটিয়ে ব্যবসা করে নিন, ঠিক আছে? মনে থাকবে?
Yes.
আর একটা হচ্ছে চার নম্বর পয়েন্ট হচ্ছে টার্গেট। টার্গেট মানে লক্ষ্য। লক্ষ্য ছাড়া পৃথিবীতে কেউ কিছু করতে পারেনি, ঠিক আছে, আর কেউ করতেও পারবে না। আপনার প্রথম লক্ষ্য একটা স্থির করবেন যে এটা আমি করব। দেখা যাচ্ছে আপনি এখন নতুন জয়েনিং হয়েছেন, ফার্স্ট টার্গেট থাকবে আমি টোয়েন্টি পেয়ার মানে স্টার, তো স্টার আমি হবই, এক থেকে দু মাসের মধ্যে যে কোনো ভাবে আমি স্টার হব। দেখবেন ঠিক লক্ষ্য যদি করেন ঠিক হয়ে যাবে। আর টার্গেট যদি না না নেই হচ্ছে হচ্ছে চলবে, ঠিক আছে। স্টার হয়েই একটা চিন্তা করেন একটা বাইক কিনবো, যাদের নেই একটা বাইক কিনবো, দেখবেন ঠিক হয়ে গেছে। দেখা যায় দু মাসে জায়গায় তিন মাস লাগছে, কিন্তু হয়ে যাবে। টার্গেট ছাড়া পৃথিবীতে কিছু হয় না। আজকে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়িটা আমার স্বপ্ন আজকে না, দু হাজার বারো সালে প্রথম লঞ্চ করে যখন, তখন আমি বারাসাতে এসেছিলাম কাজের জন্য। আর এক ভদ্রলোক আমার কাছে একটা লিফলেট দিয়েছিল, বলছে স্যার are you interested? আমি বললাম কিসে? বলছে এই গাড়িটা আপনি ড্রাইভিং করবেন, মানে চালিয়ে দেখবেন কেমন লাগে, আপনি কি ইন্টারেস্টিং? আমি বলছি আমি তো চালাতেই পারি না। বলছে আপনি চালাবেন কেন, ড্রাইভার চালাবে, আপনি বসে থাকবেন। আমি বলছি আমার অত টাকা আছে? বলছে আপনার লিফলেটটা দিয়েছি, এটা বাড়ির সামনে মেরে রাখবেন, ডেলি সকালে যখন কাজে যাবেন যাবেন একবার দেখবেন, আর ঢোকার মুখে একবার দেখবেন, ঠিক আছে। আমি লিফলেটটা মেরেছি, মারার পরে আমার মা এসে বলছে দরজায় ঢুকতেই গাড়ির ছবি কি ব্যাপার? বলছে আমার বাবা বলছে বাবুল মেরেছে গাড়ির ছবিটা। তা মা হাসছে, বুঝলে। তো বলছে কেন কিনবি নাকি? আমি বলছি হ্যাঁ একদিন না একদিন তো আমি কিনবোই। বলছে পঞ্চাশ টাকা দিয়ে দিন, এখন এই সবজি বাজার করবো, পঞ্চাশ টাকা আছে তোর কাছে? আমি বলি না। বলছে পঞ্চাশ টাকা যার কাছে নেই সে কুড়ি লাখ টাকা তোমার গাড়ি কিনবে? আমি বলি মা দেখো আমার কোম্পানি দিয়েছে, সে বলেছে যে তুমি সকালে একবার কাজে যাবে, একবার দেখে যাবে, আর সন্ধ্যেবেলা একবার ঢুকে দেখবে গাড়িটা, তো তারপরে তোমার একদিন একদিন হবে বলেছে, আমি বিশ্বাস করেছি, দেখি কি হয়, ঠিক আছে। তারপরে ডেলি এবার বিভিন্ন বন্ধু বান্ধব আসে, তো তারা বলে কি ব্যাপার গাড়ির ছবি কিনবি নাকি? ঠিক আছে, ভাঙাচোরা বাড়ি কিন্তু গাড়িটা তো চকচকে আছে, ঠিক আছে। তো অনেকে মানে ঠাট্টাই আর কি বিভিন্ন কথা বলে, কিন্তু আমি ওগুলো সহ্য করেছি, ও হাসে হাসুক, আমার তো স্বপ্ন আছে, না নিতে পারি ছবি দেখেই দিন কাটিয়ে দেবো, ঠিক আছে। তো তারপরে দেখলাম কুড়ি লাখ টাকা হচ্ছে না, কাজ করতে করতে দু লাখ টাকা জোগাড় হয়েছে, তো একটা চার চাকা কিনে আনলাম, ঠিক আছে। তার মানে স্বপ্ন যদি না দেখতাম কোনোদিনই সম্ভব হতো না, ঠিক আছে। তো যখন দু লাখ টাকার একটা গাড়ি কিনে আসে, মা দেখে হাওয়া করে কাঁদছে, বলছে তুই ওই গাড়ি নিশ্চয়ই একদিন কিনবি, কেউ তোকে রুখতে পারবে না। তখন আমি ভেবেছিলাম যে একদিন বলছিল যে তোর কাছে পঞ্চাশ টাকা আছে সবজি কিনবো, আর সেই মাই যেহেতু বলছে মার লকটা খুলে গেছে যে নিশ্চয়ই এটা হয়, ঠিক আছে। তো সেদিন ভেবেছিলাম মা যখন বলেছে, না বলে যদি এতদূর হয় তাহলে বলেছে মানে অনেক দূর হবে, ঠিক আছে। সামনে বছর ফরচুনার নেবো, ঠিক আছে, বলে দিলাম আপনাদের সামনে।
এবছরই নিতে পারতাম, কারণ দেখুন আমারও একটা লজ্জা আছে, আপনাদের অ্যাচিভমেন্ট দিতে পারছে না, আমি যদি নতুন নতুন গাড়ি কিনি তাহলে নিজেরও একটা লজ্জা লাগে। তবে এক সামনের বছরে আরো পাঁচ ছজন গাড়ি নেবে আমার টিম থেকে, আপনাদের টিম থেকে, তারপরে ফরচুনার নেবে, ঠিক আছে? না হলে নিলে আজকেই নেওয়া যায়, চুয়ান্ন লক্ষ টাকা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। ইরফান স্যার গাড়ি নেবে, রিদ্দি স্যার নেবে, আরো অনেকে সব কথাবার্তা হচ্ছে, গাড়ি কিনবে, ঠিক আছে? আমি বলেছি সেকেন্ড হ্যান্ড নাও, বড় হতে গেলে ছোট হতে হবে, এক চান্সে বড় দরকার নেই। সেকেন্ড হ্যান্ড ভালো ভালো গাড়ি পাওয়া যায়, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি টুক করে ঠুকে দাও গায়ে লাগবে না, নতুন গাড়ি ঠুকলে গায়ে লাগবে, তাই না? তো প্রথমে ছোট থেকে শুরু করতে হবে, তারপরে পাকা হাত হয়ে গেলে আবার কিনবা, কি আছে নাকি? মানে ব্যবসায় ধৈর্য একটা মারাত্মক জিনিস, ঠিক আছে? আপনি দেখা যাচ্ছে জয়েনিং হওয়ার পরে দুজনের কাছে গেলেন, আপনি এখন ভেবেছেন যে ওর কাছে গেলেই জয়েনিং করবে, আর ওকে যদি ঢোকাতে পারি আমার আর কিছু করতে হবে না, এরকম অনেকে ভাবে যখন জয়েনিং করে, স্যার আমার হাতে দুশো লোক আছে আমি জয়েনিং করে দেবো, ঠিক আছে? কিন্তু জয়েনিং করার পরে যখন যায় না, তারা সব ফিরিয়ে দেয়। কেন ফিরিয়ে দেয় জানেন? সেটা আমার ভুল না, আপনারই ভুল। কারণ আপনি কাজটা না শিখে তার কাছে চলে গেছেন, কি বলতে হবে আপনি সেটাই জানেন না। আজকে বলুন পৃথিবীতে এমন একটা কাজ আপনি করছেন সেটা শেখেননি আপনি, আছে? আমরা ছোটবেলায় জন্মগ্রহণ করার পরে চামচটা তুলে দুধ খেতে পারতাম? যে দুধটা খেয়েছি ফিটারে করে মা হাতে করে আমাদের মুখে দিত, তাই না? নিজে তুলতে পেরেছিলাম? তাহলে সেটাও দিন দিন আমরা চেষ্টা করার পরে হয়েছে। তারপরে একটু বড় হয়েছি, হাঁটতে শিখেছি, একদিনে হয়েছে? প্রথমে হামাগুড়ি দিতাম, তারপরে উঠে দাঁড়িয়ে আবার পড়ে যেতাম, তাই তো? সেটাও শিখেছি। সাইকেল চালানো শিখেছি, অনেকে বাইক চালানো শিখেছে। তো প্রত্যেক জিনিসটা জন্ম থেকে যদি শিখতে হয় তাহলে এই কাজটা কেন আপনি শিখবেন না? অনেকে বলে স্যার এসব আমার কাজ অনেক জানা আছে, এসে বললে আমার হাসি লাগে, তাই মুখের সামনে তো জবাব তো দিতে পারি না। বলছে স্যার এসব কাজ আমার জানা আছে। আর আমি মনে মনে বলি তোমার যদি জানাই থাকতো তুমি আর আমার কাছে আসতে না, তুমি একদিন বড় লিডার হয়ে যেতে। ঠিক বলছি না ভুল বলছি? সে বলছে আমার সব জানা, তাহলে জানাটা তোমার কি অবস্থা, কি হাল? আজকে যে সবকিছু জানে তার হাল ওরকম হয়, তাই তো? তো আমি বলি দেখুন কোথায় কি জেনেছেন দরকার নেই, আমাদেরটা জানতে হবে। কারণ ইএলএস সম্পূর্ণ আলাদা। ইএলএস আমার মনে হয় নেটওয়ার্কের মধ্যে পড়েই না। আপনারা হয়তো বলেন এমএলএম, ডাইরেক্ট সেলিং, নেটওয়ার্ক, আমার মনে হয় এর মধ্যে পড়েই না, কারণ এটা চাকরি। আজকে সেলসম্যানেরা কি করে, যারা সেলস করে, অনেকে দেখবেন জলের ওয়াটার পিউরিফায়ার সেল করে, তো বাড়ি বাড়ি যায়, তাহলে সে একটা সেল করার পরে কোম্পানি থেকে একটা মাইনে পায়, তার টার্গেট থাকে মাসে, যে মাসে কুড়িটা যদি সেল করতে পারো তাহলে তিরিশ হাজার টাকা মাইনে, যদি সেল না করতে পারো মাইনে হাফ, হয় কি না হয় না?
Yes.
তাহলে সেখানেও মাইনে, আমাদের আলাদা কোনো কাজ আছে? আমরা তো প্রোডাক্টগুলো সেল করছি, সে আমি করি আর আমি টিম দিয়ে করি। আমি ধরো বললাম বাবা আজকে আমি দোকানে বসতে পারছি না, তুমি একটু বসো, তো সে তো একই ব্যাপার, আমি করি আর বাবা করে, কাজটা তো করছে একই। আজকে আমাদের আমার যে ড্রাইভার রাজু স্যার, রাজু স্যারের দুটো গাড়ি, তো আমার এখানে আমার গাড়িটা চালায়, তো উনি ধরেন একদিন আসতে পারলো না, ওনার বাবাকে পাঠালো, হতেই পারে, তাই না? তো সে একই তো ব্যাপার। তো এটাই এটাই শিখতে হবে, ঠিক আছে? দেখা যাচ্ছে আমি করি আর আমার টিম করুক, সেল তো হচ্ছে প্রোডাক্ট, তাহলে এটা কোথায় ডাইরেকশন কোথায় কি আমি কিছু ভেবে পাই না। এটা চাকরি, আপনারা মার্কেটিং এর জব করছেন, ডিজিটাল চাকরি যেটা ফোন থেকে হয়, ঠিক আছে? নো মানা যায় তো?
Yes. Yes.
আজ আজ থেকে ভাববেন যে নেটওয়ার্ক ফেটওয়ার্ক না, তাহলে ওই গিয়ে বলবে যে আমি লোক ধরে ব্যবসা করবো না। আমি একজনের প্রোগ্রাম দিতে গেছি, বলছে শিক্ষিত ছেলে, গ্রাজুয়েট, গ্রাজুয়েশন কমপ্লিট, বলছে স্যার আমি এটা নেটওয়ার্ক বিজনেস করবো না। বলছি কেন করবে না এটা জানতে পারি? বলছে না কোনো রিজন নেই, লোকে বলে খারাপ, ওই জন্য আমি করবো না, লোকের কথাই করবেন। তাই আমি বলছি তুমি কি করবা? বলছে আমার স্বপ্ন আছে পুলিশের চাকরি করবো, ঠিক আছে? খুব ভালো কথা, পুলিশের চাকরি করবে, কিন্তু সেখানেও তো তোমার লোক ধরতেই যেতে হবে। এবার বিবেকে আঘাত লেগে গেছে, তুমি এখানে ELS এ লোক ধরো ব্যবসা বলছো, আর তুমি পুলিশের চাকরি করছো, ওটা লোক ধরো না। তুমি রাস্তা দাঁড়িয়ে ছাগল গরু তাড়াবে, এদিক যাও এদিক যাও, মানুষকেই তো, তাহলে লোক ধরো না। তুমি Doctor হবে, ডাক্তার ধরে কি হয়ে কি করবে?
Yes.
সে তো তোমার রুগী যারা, তা তো মানুষই। তুমি অ্যাডভোকেট হবে, তুমি যারা তোমার ক্লায়েন্ট আসবে তারা কি গরু ছাগল? তারা তো মানুষই। তাহলে সব কাজে তুমি লোক ধরতে যাচ্ছ, আর এই ELS এ এসে বলছো আমি লোক ধরে ব্যবসা করবো না। আপনি ভুল না আমি ভুল? আর আমি বলি যদি জীবনে বড় কিছু করতে হয়, লোক ধরা না, লোককে বাঁচানোর কাজ করে, ঠিক আছে?
Yes. Yes.
আজকে এই সমস্ত প্রফেশনের জন্য লোক স্বপ্ন দেখে যে আমি পুলিশ হব, ডাক্তার হব, উকিল হব, কিন্তু তারা যে প্রফেশনটা করছে না নিজেরা ইনকামের জন্য, কাউকে ইনকাম দেয়?
No.
আপনার পাশের বাড়ি এক লাখ টাকা মাইনে পেতেই পারে, সে একাই পায়, আপনার দেখায় না, আপনার সামনে টাকাটাও গোনে না, গোনে?
No.
তাহলে প্রত্যেক প্রফেশন নিজের জন্য করে, ইএলএসটা আপনি পরের জন্য করবেন, গরিবদের জন্য করবেন। আজ থেকে বলে দিচ্ছি, কোনো বড় লোকের ঘরে বিওপি দিতে যাবেন না, কোনো প্রয়োজন নেই আমাদের। আমরা গরিবের কোম্পানি, গরিবের জন্য এসেছি, গরিব হয়ে গরিব থেকে বড় লোক করব, ঠিক আছে?
Yes.
বোঝা গেল?
Yes.
পাঁচ নম্বর বললাম যে ধৈর্য, ধৈর্যটা বেস্ট, মানে একদম মাস্ট, মানে ধৈর্য না থাকলে আপনি টিকতে পারবেন না। দু মাস এক মাস করেছেন, তাহলে যে কাজ করতে পারছেন না, অনেক সমস্যা হচ্ছে, পালিয়ে গেলেন, তাহলে কি হলো? সেই যা করছেন তাই করতে হবে। আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন, যে কাজটা করছেন আপনি কি সন্তুষ্ট? ইএলএসটা বাদ দিয়ে যে কাজটা করছেন আপনি কি তাতে সন্তুষ্ট?
No.
আপনি কি আগামী দিনে আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন?
No.
পারবেন? আপনার ছেলে পিলে একটা ভালো ভবিষ্যৎ দিতে পারবেন? তাহলে আপনি তাতেই তো ঘুরে যাচ্ছেন, সেটাই কে প্যাশন হিসেবে করছেন আপনি। তাহলে কি আপনার জীবনে কিছু করতে গেলে সাইডে কিছু ইনকাম করতে হবে। তাহলে ধৈর্যটা রাখবেন, শেষ পর্যন্ত থাকবেন, নিশ্চয়ই সাকসেস পেয়ে যাবেন, ঠিক আছে? আরেকটা হচ্ছে ওয়ার্কিং টাইম, এটাও একটা ভাইটাল পয়েন্ট, ওয়ার্কিং টাইম। দেখা যাচ্ছে আপনি এলএস এ জয়েনিং হলেন, কিন্তু টাইম কতটা দিচ্ছেন, সাকসেস পাবেন আপনি, স্বপ্ন দেখেছেন, টার্গেট লক্ষ্য করেছেন, সবকিছু করেছেন, কিন্তু টাইম দিচ্ছেন সপ্তাহে একদিন, তাহলে কি করে হবে? আপনার টাইম দিলাম এক বছরে সাকসেস, আপনি এক বছরে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ দিন অফিসে মিটিং এসছে, তারপরে এসে বলছেন আমি এক বছর কাজ করছি, আমি এখনো সাকসেস হলাম না। এখানে কার দোষ? সাকসেস পেতে গেলে মেন যে বিষয়টা, ওয়ার্কিং টাইম দিতে হবে। আপনার প্রতিদিন কিছু না কিছু করতে হবে, প্রত্যেক দিন। ELS এর জন্য প্রত্যেক দিন আধা ঘন্টা হোক, এক ঘন্টা কাজ করতে হবে। যদি করেন, ছ মাসে যদি সাকসেস না পান, আমার বলবেন সারাদিন খেটেছি তাও কিছু হয়নি। বোঝা গেল? এবার নিজেরাই ভাবেন কতক্ষণ করেন কাজ। দেখা যাচ্ছে সন্ধ্যের পরে চারজনের সঙ্গে ফোন করলাম, চার চার পাঁচে কুড়ি মিনিট, ঠিক আছে? তো এই কুড়ি মিনিটই ধরবেন। চারটে ফোন করে হাঁপিয়ে গিয়ে বললেন সারাদিন কত ফোন করেছি, তাহলে নিজের কাছে নিজেই ফাঁকি দিচ্ছেন, কারণ ইএলএসটা আপনার ব্যবসা, আমার না। আইডিতেই প্রমাণ হয় কে কিরকম কাজ করছে, তাই না? আর অনেকে বলে যে বিওপি করছি কিন্তু লোক জয়েনিং হচ্ছে না, তার মানে আপনার ভুল হচ্ছে, আপনি কেন করছেন? আপনি যখন দেখছেন আমি দশটা বিওপি করেছি একটা জয়েনিং হচ্ছে না, তার মানে আপনার ভুল আছে, আপনি কেন করছেন? আপনি কেন করছেন? এগারো নম্বর আপনার করতে হবে না, আপনি সিনিয়রকে ফোন করেন বা আমাদের অফিসের স্টাফ পাঠিয়ে দেবো, বলবেন সপ্তাহে একদিন টাইম টাইম করবেন, সন্ধ্যের পর পাঠিয়ে দেবো। কিরিদি স্যার যাবে তো?
না করেছি কোনদিন তবে
না, ও কথা বলেনি, যাবে কিনা বলেছে।
একদম
উল্টো ভাবে কথা পছন্দ করি না, হ্যাঁ কি না উঠে বলো সবাইকে যে ডাকলে আমি আসছি।
শুধু একবার ডাকবেন, সেকেন্ডে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা পিছনে কেউ একটা হাত তোলেন তো, ডাকেন তো, এক সেকেন্ডে যেতে পারি কি এখন? ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি এক্সাইটমেন্ট বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলবো ELS এর কর্মীদের এমন হওয়ার দরকার যে অন্য কোম্পানির সঙ্গে যেন কোনো না মিল থাকে, যেটা করতে পারবো সেটাই বলবো, ঠিক আছে? মানুষকে বড় বড় লোভ দেখালাম, আশা দেখালাম, ব্রেন ওয়াশ করে ছেড়ে ছেড়ে দিলাম, কাজ করবে না। এক মাস থাকবে, যখন দেখবে মধু নেই, আউট, বাড়ি যাবেন, বলবেন এই কাজ কেউ করে। যাকে প্রতিশ্রুতি দেবেন তার অন্তত পাঁচশো টাকা মাইনের কাজ করিয়ে দেন। জানুয়ারি থেকে কি হচ্ছে জানেন? আগে থেকে বলা উচিত না, সারপ্রাইজ তো সারপোকা হয়ে যাবে তাহলে, ঠিক আছে? সারপ্রাইজ সারপ্রাইজ থাক, ঠিক আছে? তবু একটু হালকা করে বলে দেয়, পুরোটা বলবো না। জানুয়ারি মাস থেকে যেটা পাঁচশো আছে এটা এক হাজার টাকা হবে।
Yes!
এবার ভাবেন, ঠিক আছে? আর বাকিগুলো বাকি থাক, কারণ অত বড় প্রোগ্রাম, ঠিক আছে, অত বড় অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, আর এই ছোট প্রোগ্রামে বলে দিলাম তাহলে হবে না, ওই দিনই বলবো। তবে এমন কিছু আছে পৃথিবীর বড় বড় কোম্পানি চমকে যাবে যে এরা কারা, এরা কোত্থেকে এসছে, ঠিক আছে? তো ওরা ভাবতেই থাকবে, ওরা যদি ভাবতেই পারতো যে ইএলএস কি, তাহলে তো ওরাও করে ফেলতো সিস্টেম। ওদের ভাবনা যেটা এসছে সেটাই করেছে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের চিন্তা শক্তি আলাদা, আর যদি না হতো তাহলে সবাই ইলন মাস্ক হয়ে যেত, তাই না? সবাই রিলায়েন্স কোম্পানির মালিক হয়ে যেত, সবার মাথা যদি এক হতো। তো এটা হচ্ছে বিষয়। সাত নম্বর যে পয়েন্ট, সাত নম্বর যে পয়েন্ট পজিটিভিটি, মানে নিজের নিজেকে পজিটিভ রাখা, ঠিক আছে? সবসময় পজিটিভ, নেগেটিভ ছেয়ে গেলেই সব গেল। যদি বলে হবে না, আপনি যদি ভেবে নেন হবে না, তাহলে পৃথিবীর কোনো ক্ষমতা নেই যে আর হবে, ঠিক আছে? যখনই কেউ বলবে হবে না, সঙ্গে সঙ্গে রিপিট করবেন কেন হবে না, ঠিক আছে? আজ থেকে কুড়ি বছর আগে কেউ ভেবেছিলেন যে আমেরিকায় বসে আছে আমার ফ্যামিলি লোক, তার সঙ্গে কথা হবে?
না, কেউ ভাবেনি।
ভেবেছেন? তো আজকে শুধু কথা হচ্ছে না, তাকে দেখতেও পাচ্ছেন ভিডিও কলে, তাই তো? ঠিক আছে? আজ থেকে পঞ্চাশ বছর আগে মানুষ ভেবেছিল যে উড়োজাহাজের মতো একটা যানবাহন হবে যেটা আমাদেরকে উড়ে নিয়ে চলে যাবে, ভেবেছিল? তো যেগুলো অভাবনীয় জিনিস, যেগুলো আমরা ভাবতে ভয় পাই, সেগুলো যদি হয় তাহলে হবে না আবার কি কথা, দুটো অক্ষরের কথা, হবে না বলে কিছু আছে? পৃথিবীতে সবকিছুই সম্ভব, ঠিক আছে? শুধু নিজের ইচ্ছা শক্তি আর পজিটিভ রাখতে হয়, মনকে পজিটিভ। আমি তো এদেরকে বলি যে আমি যখন আমার গ্রামে ঢোকার যে রাস্তাটা, আমি কি বলি তোমরাই বলো, যখন ঢুকি
বলে যে এবার নেগেটিভ এলাকায় ঢুকছি।
আমি কিন্তু বলিনি যে নেগেটিভ মানুষ বাস করে, এটা কিন্তু বলিনি, কারণ আমি সেখানকারই লোক। নেগেটিভ এরিয়া এই কারণে বলি, কারণ এরিয়াটা নেগেটিভ এই কারণে বলি, কারণ ওখানে নেগেটিভিটি কাজ করে বেশি, মানে মানুষের মনে যে ধারণাগুলো বেশিরভাগ ভুল, ঠিক আছে? আপনি গ্রামে দেখবেন একশো তলা বিল্ডিং কারোর আছে, কিন্তু শহরে দেখবেন এটা একশো তলা ওটা সত্তর তলা পাশাপাশি। কেন হয় জানেন? কেন হয়? ওরা বেশি পরিশ্রম করে, শুধু মেন্টালিটি, চিন্তা ভাবনা আলাদা, ঠিক আছে? ওরা মনে করে যে সত্তর তলা করেছে আমি একশো তলা করবো। আর আমাদের গ্রামের দিকে কি হয় যে ওই কুঁড়ে ঘরের চালটা ভেঙে মোটামুটি একটু ছাদ দিতে পারলে ব্যাস লাইফ সেটেল, আর কোনো স্বপ্নই দেখে না। ছাদটা হয়ে গেলে আর স্বপ্নই দেখে না। আর যদি দেখতো তারা ওরকম হতে পারতো। ভুল বললে বলবেন, স্বপ্ন দেখতে ভয় পায়। আজকে সরকার বলেছে যে স্বপ্ন দেখতে দেখলে ট্যাক্স লাগবে, ট্যাক্স দিতে হবে বলেছে সরকার। কেন ভয় পায়? না লোকে যদি শুনে ফেলে আমার স্বপ্নের কথা, তাহলে ওরা আর বাঁচতে দেবে না আমার। ওটাই ভালো তো, আপনি আপনার স্বপ্নের কথা বলবেন, কারণ আপনি ভুলে গেলে ওরা বলবে না, ঠিক আছে? আপনার স্বপ্ন পূরণ হবে, তার জন্য আপনার প্রতিবেশী সাপোর্ট করবে। আপনার কার কার চার চাকা নেই একটু হাত তোলেন দেখি।
এবার আমি বলে দিই কি করতে হবে। ইএলএস এ জয়েনিং আছেন তো, আশেপাশে যারা করেনি তাদেরকে বলবেন যে আমি ইএলএস থেকে এক বছরের মধ্যে চার চাকা কিনবো, বলতে পারবেন? লজ্জা করলে হবে না কিন্তু, যদি না হয় তখন আমার বলবেন, ঠিক আছে? আপনি দেখবেন তিন মাস পরে কাজ করতে করতে ভুলে যাচ্ছেন, ওরা আপনার মনে করে দেবে, ঠিক আছে? রাস্তায় যাবেন, এই মনে আছে তো চার চাকা কেনার কথা, কিন্তু তখন আপনার ভিতরে আবার জেগে উঠবে, এই তাই তো আমি বলেছিলাম যে চার চাকা কিনবো, শুধু মনে নেই, করেই দেখাতে হবে। আবার একজনের কাছে যাবেন, এই মনে আছে তো, মানে আপনি ভুলে গেছেন, ওরা আপনার ভুলতে দেবে না। মানে আপনার স্বপ্ন সাকসেস করতে গেলে ওরাই আপনার সাহায্য করবে, ঠিক আছে? এতদিন ক্ষতি করতো, কিন্তু একটু বুদ্ধি খাটালেন, আপনারই উপকার করছে, ঠিক আছে? সবার থেকে কাজ বুঝে নিতে হবে, কাজটা বুঝে নিতে হবে বুদ্ধি খাটিয়ে, ঠিক আছে? শত্রুকেও মিত্র করা যায় যদি বুদ্ধি থাকে, ঠিক আছে? তো এই সাতটা পয়েন্ট কি কি আরেকবার বলে দিলাম। কোম্পানির প্রতি ভালোবাসা রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ এখান থেকে আপনাদের ভবিষ্যৎ হবে, সবকিছু পাবেন আপনি, তাকে ভালোবাসবেন না। মিটিং হবে আর বাড়ি শুয়ে থাকবেন আর বলবেন আজকে একদিন না গেলে কিছু হয়, একদিনে অনেক কিছু হয়ে যায় জানেন। একটা হার্ট অ্যাটাক মানুষকে দু সেকেন্ডে মেরে দিতে পারে, তাহলে একদিনের কথা বলছেন আপনি। একটা লটারি কেটে এক ঘন্টার মধ্যে কোটিপতি হয়ে যায় মানুষ, ঠিক আছে? কিন্তু ওয়েস্ট বেঙ্গলের লটারির কথা বলে লাভ নেই, ঠিক আছে? কারণ যতদিন সরকারি ছিল ততদিন আমরা বিশ্বাস রাখতে পারতাম, কিন্তু এখন পুরো ধাওতাবাজি চলছে, খুব বড় বড় মিডিয়া লেগে গিয়েছে ওদের, সব জেনে গেছে, ঠিক আছে? ভিডিওটা লিঙ্ক দিয়েছিলাম, দেখেছিলেন?
Yes.
পুরো ধাওতাবাজি হচ্ছে। লটারি আপনারা বলবো কাটবেন না, ঠিক আছে? যদি ভাগ্যে থাকে তাও পড়বে না। আপনার দেখা যাচ্ছে ভাগ্যে আছে লটারিতে, কিন্তু তাও পড়বে না, কারণ ভাগ্যরা নিজের হাতে খেলে, ঠিক আছে? লটারি কি হয়, যে লটারিগুলো বিক্রি হচ্ছে তার কিছু কিছু অংশ রিটার্ন যায়, সেই রিটার্নের মধ্যে ফার্স্ট প্রাইজ দিয়ে দেয়, এবং মাসে একটা দুটো দেখায়, এবং সেখানে ক্যামেরাম্যান তারপরে সাংবাদিকরা গিয়ে পুরো ফোকাস করে যে এক কোটি টাকা পেয়েছে। পার ডে তিনবার খেলা হয়, তিনবার দেখা, আমি নিজেও লটারি কাটি, তিনবার খেলা হয় তো, তিনবার তিন কোটি পেয়েছে দেখাক ভিডিওতে, যে মুর্শিদাবাদে ইনি পেয়েছে, নদিয়াতে ইনি পেয়েছে, আর হাবড়া ইনি পেয়েছে। লোক আমাকে আমাকেও কাটতে পারে, লোক পাগল হয়ে যায়, প্রত্যেকটা লোক লটারি কাটে, পুরো চিটিংবাজি ব্যবসা যদি থাকে ওটা। তার জন্য আমরা অ্যাটমকে সৃষ্টি করেছি। আপনি আজকে ইএলএস এ কাজ করছেন, ঠিক আছে, দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা মাইনে, কবে এক লাখপতি হবেন কোনো গ্যারান্টি আছে? কিন্তু দুদিনের মধ্যে হতে পারেন, সেই কনসেপ্ট করা আছে আপনার, বোঝা গেল? একশো টাকা দিয়ে একটা টিকিট কাটবেন, যেটা ওই লটারির মতো না, সে টিকিটটা গিয়ে মিললো না, ফেলে দিলেন, কোনো কাজে লাগে আর?
No.
আপনি বলবেন যে একটা লটারি কেটে কেটেছিলাম তো এটাতে পড়িনি, এটা কেউ কিনবে?
No.
দেড়শো টাকায় কিনেছি, বলবেন যে আমার মোটামুটি কুড়ি টাকা দিলে দিয়ে দেবো, কেউ কিনবে?
No.
এক টাকা?
কাগজওয়ালাও নেবে না, যারা কাগজ করে তারাও নেবে না, আমি বলে দিচ্ছি। তাহলে ওর ভ্যালু ওটাই অরিজিনাল। কিন্তু আমাদের যে একশো টাকা দিয়ে কাটবেন, এটাতে আবার আপনি নিয়ে এসে এখানে যে প্রোডাক্ট গুলো আছে, ঠিক আছে। আর একটা মজার বিষয় বলছি, দেখেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কুপনটা জমিয়ে রাখবেন। আমাদের যে অফিস ফ্র্যাঞ্চাইজি যেটা হচ্ছে, মানে অ্যাটম টু, যেটা বিভিন্ন দোকানদার আমাদের ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য বসে থাকবে, যেরকম কেএফসি, কেএফসি রেস্টুরেন্ট একজনেরই, কিন্তু বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, ঠিক আছে। বিভিন্ন জায়গায় রিলায়েন্সের শপিং মল আছে, কিন্তু কোম্পানি একটাই। তো আমাদেরও এরকম কিছু দোকানদার আসবে যারা আমাদের সঙ্গে টাই আপ করবে, করে অ্যাটম টুর ফ্র্যাঞ্চাইজি নেবে এবং তাদের সামনে অ্যাটম টু লেখা থাকবে, সেই সব দোকানে গিয়ে কুপনটা নিয়ে যাবেন, আপনার মাল দিয়ে দেবে, আর কি চান, ঠিক আছে। এই হতে চলেছে, ঠিক আছে। আমরা আমাদের মিশন মিশন অনেক বড়, কারণ আমরা ওদের কাছে যাবো না, ওরা অলরেডি আসছে আমাদের কাছে, যে অ্যাটমের ফ্র্যাঞ্চাইজি এখন থেকে দিয়ে দাও আমাদের, বোঝা গেল? নিজের থেকে আসবে যে আমাকে অ্যাটমের ফ্র্যাঞ্চাইজি দিন, আমি আমি কাস্টমার চাই। এখানে লাভ কি হবে ওদের? আপনি দেখা যাচ্ছে কুপন নিয়ে একশো টাকার একটা মার্কেট করলেন, দেখা গেলো এবার একটা ভালো জিনিস পছন্দ হলো, সেটা কিনবেন না কিনবেন না? কিনবেন, ওটাই ওদের লাভ। কাস্টমার দরকার, বুঝলেন? কাস্টমার কিছু কিনুক না কিনুক, দোকানে ভিড় চাই, এটাই। কারণ ভিড় হলে অটোমেটিক কেনাকাটা হবে, কেউ না কেউ কিনবে, বুঝে গেল? প্রথম হচ্ছে কোম্পানির ভালোবাসা কোম্পানির প্রতি, দু নম্বর হচ্ছে ড্রেস কোড মেনটেন, তিন নম্বর কপি পেস্ট, মানে বোঝা গেল যারা নতুন এসে বুঝতে পারছেন হয়তো। তারপরে হচ্ছে টার্গেট, তারপরে হচ্ছে ওয়ার্কিং টাইম, কিছু না কিছু টাইম দিতে হবে প্রত্যেক দিন, ঠিক আছে। তারপরে পেশেন্স মানে ধৈর্য, ঠিক আছে। তারপরে হচ্ছে সাত নম্বর পজিটিভিটি, নিজেকে পজিটিভ রাখা সব থেকে গুরুত্বপূর্ণ, যে পজিটিভ রাখতে হবে, ঠিক আছে। পৃথিবীতে যা কিছু ঘটে ভালোর জন্য ঘটে, জানেন তো। তো একটা গল্প বলে শেষ করব, দু মিনিট কি এক মিনিট লাগবে। একটা রাজা এখন আপেল খাবে, ঠিক আছে। তো মন্ত্রী বলছে, রাজা বলছে আমি কেটে দিচ্ছি। তো রাজা বললো না আমি কেটে নেবো আজকে, তুই তো ডেলি কেটে দিস, আজকে আমি কাটবো। তো নতুন ছুরি কাটতে গিয়ে রাজামশাইয়ের হাত কেটে গেছে হঠাৎ, ঠিক আছে। তো এবারে মন্ত্রী বলছে বলছে যা কিছু হয় ভালোর জন্যই হয়। রাজা বলছে এখানে আমার হাত কাটলো ভালোর জন্য কি হলো? তো বললো আমি বললাম আমি কেটে দিচ্ছি না, তো আমারই তো কেটে যেত, তাই না, তো ভালোর জন্য। তো রাজা রেগে গিয়ে কি করলো, মন্ত্রীকে জেলে পাঠিয়ে দেয়, ঠিক আছে। তো এখন এবারে রাজার সঙ্গে মন্ত্রী জঙ্গলে যাওয়ার কথা ছিল, বাঘ শিকারে, হরিণ শিকারে। তো যাওয়ার পথে যেহেতু মন্ত্রীকে রাগের চোটে জেলে পাঠিয়েছে, তো একাই গেল ঘোড়ায় করে, একাই যাচ্ছে। যেতে যেতে জঙ্গলে মানে একদম গভীরে যাওয়ার পথে যারা জঙ্গলি হয় না, মানে জঙ্গলি মানুষ জঙ্গলে থাকে, তারা এখন রাজাকে ঘিরে ফেলেছে। কারণ তাদের একটা পুজো ছিল, সেই পুজোতে মানুষ বলি দিতে হয়। রাজু রাজাকে ঘিরে ফেলেছে। ঘেরার সময় সেই ওরা তো কি বলে, জিঙ্গালালা হু জিঙ্গালালা হু, ঠিক আছে। রাজা বলছি আবার কি বলে, ঠিক আছে, তো কিছু বুঝতে পারছে না। লাস্টে ধরে নিয়ে গাছে বেঁধে রেখেছে, রাজাকে বলি দেবে সন্ধ্যে সাতটার দিকে। এখন এবারে যখন পরীক্ষা নিরীক্ষা চান টান করাচ্ছে রাজাকে, তো দেখে রাজার আঙুল কাটা। ওদের তো মাথায় মাথা খারাপ, কারণ আমরা যখন পাটা বলি দিই তখন পাতা পাটাটা নিখুঁত লাগে, নিখুঁত, বোঝা গেল? নিখুঁত মানে বুঝলেন, কাটাকুটি থাকলে হবে না। তা ওদের বলি দিতে গেলে একদম সম্পূর্ণ মানুষ দিতে হবে, কাটাকুটি চলবে না। যেহেতু রাজার আঙুল কেটে গিয়েছে, তখন ওই বলছে এ তো হবে না, ঠিক আছে। তারপরে একটু ড্যান্স ফ্যান্স দিচ্ছিল, জিঙ্গলালা হু সব বন্ধ, যে আবার লোক খুঁজো, আর এক ঘন্টা টাইম, তাড়াতাড়ি চলে যাও। লোক খুঁজছে, তো রাজাকে ছেড়ে দিল। রাজা ছুটতে ছুটতে এসে মন্ত্রীর পায়ে জড়িয়ে ধরে বলছে, মন্ত্রী যা হয় ভালোর জন্যই হয়, ঠিক আছে। তো বলছে কেন? তা বলছে না, আমার যদি আজকে আঙুলটা না কাটা হতো তাহলে আমিও আজকে হয়ে যেতাম, তাই না, মায়ের ভোগে, তাই তো। তো বলছে যা হয় ভালোর জন্য। মন্ত্রী এবার বলছে, বলছে রাজা তোমার তো আঙুল কাটা ছিল, আমার তো ভালো ছিল, আর আমার তোমার সঙ্গে তো যাওয়ার কথা ছিল, তাই না? রাজার সঙ্গে মন্ত্রীর যাওয়ার কথা। তা মন্ত্রী যদি জেলে না থাকতো তাহলে তো রাজার ছেড়ে ওর মন্ত্রীর জিঙ্গলাল্লাহ হোক, তাই না? তাহলে এখানে যা কিছু হয় ভালোর জন্যই হয়, ঠিক আছে। তো আপনারা এসছেন যারা, সবাই ভালোর জন্যই এসছেন। আর ইএলএস এমন একটা কোম্পানি যেটা মানুষের জন্যই এসছে, যাদের বিশ্বাস আছে হান্ড্রেড পার্সেন্ট তারা এগিয়ে যাবেন। আর যদি মনে হয় বিশ্বাস নেই, যেটা করছেন সেটাই করবেন, কোম্পানির কোনো যায় আসে না, ঠিক আছে? আসে আপনাদের তো লাগবে দুজন, দুশো জন কি করবেন? সবার দুজনই লাগে, তা দুশো জন না করলে কোনো যায় আসে না, ঠিক আছে? আজকে অনেকক্ষণই নিলাম, তো শিখলেন কিছু? কে কে শিখেছেন? এর মধ্যে যা শিখেছেন বাড়ি গিয়ে নব্বই পার্সেন্ট হারিয়ে যাবে, কিন্তু দশ পার্সেন্ট যদি থাকে ওতেই অনেক কিছু হয়ে যাবে, ঠিক আছে? তো মিটিং অ্যাটেন্ড করবেন, কিছু ডেলি নতুন নতুন কিছু শিখবেন। আজকে যে ট্রেনিংটা দিলাম এর আগে দিয়েছি কোনোদিন? তাহলে ডেলি নতুন নতুন কিছু, একদিন দেখবেন এই দশ পার্সেন্ট নিতে নিতে কুড়ি পার্সেন্ট নিতে নিতে তিরিশ পার্সেন্ট, একদিন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আর তখন আপনি দেখবেন এখানে এসে বলছেন, ঠিক আছে, আর সবাই বসে আছে, এর নামই সাকসেস, আর কিছু না, ঠিক আছে? তো আজকে একটা ডায়লগ দেবো, বেশি দেবো না, ঠিক আছে? ডায়লগ বলা ভুল, কারণ এটা আমাদের নীতি আদর্শ বলা যায়, ঠিক আছে? তো ফুল তো হাজারো है, फूल तो हजारों है लेकिन गुलाब जैसा नहीं है, फूल तो हजारों है लेकिन गुलाब जैसा नहीं है, कंपनी तो लाखों है लेकिन ये जैसा नहीं है, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মিটিং শোনার জন্য। তো welcome সবাইকে।